হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, রেডি হয়ে গেলাম, এই ফুল রেডি হয়ে এখন যাবো ইউনিভার্সিটিতে। আজকে আছে এক্সাম, এক্সাম বলতেছি, <laughs> এক্সাম আছে। সো প্রিপারেশন তো নিলাম, এখন যাবো এবং আপনাদেরকেও দেখাবো। এবং এসে আমার থেকে আবার কিছু গ্রোসারি জিনিসও কিনতে হবে, আর পাশাপাশি মুরগিও কিছু কিনতে হবে। সো যাবো এবং আপনাদেরকেও দেখাবো। আজকে কাজ বেশি, কারণ মাসের শুরুর দিকে যেহেতু, তো কাজ বেশি থাকে, সো সবগুলো করতে হবে। এবং আপনারা সাথে থাকেন এবং দেখবেন কি কি হয়। সো গাইস, এই দেখতে পারতেছেন আমার ইউনিভার্সিটি যাওয়ার look. So full ready হয়ে আমি ইউনিভার্সিটি যাওয়ার জন্য বের হয়ে গেলাম এবং চলে যাচ্ছি এক্সাম দিতে। এবং খুব রোদ ছিল এবং পৌঁছে গেলাম এবং দেখতে পাচ্ছেন যাচ্ছি। আর গরম প্রচুর পড়তেছে, তো ফ্রেন্ডদের সাথেও কথা বলতেছি, আমরা সবাই একসাথে উঠছিলাম তাই। আর তেমন তখনও ভালো করে আসে নাই আমরা যখন গেছিলাম তখন, আর আজকে তেমন আসে নাই স্টুডেন্টরা। সো দেখতে পারতেছেন যে কেউ একজন ছিল, তারাই ছিল, আমরা সবাই ছিলাম এবং আমরা সবাই এক্সাম দিলাম। কারণ হচ্ছে এতদিন তো তেমন ক্লাস হয় নাই, আর ক্লাসও বাদ দেন, ক্লাস তো করা হয় নাই, পাশাপাশি এক্সাম ছিল, হঠাৎ করে দিয়েছিল ডেট। সো সবাই করছিলাম এবং দেখতেছিলাম টাইম কখন হবে এক্সামের। আর পৌঁছে গেলাম একটু আরেকটু আগে, আবার চেক করলাম রুটিনও, না ঠিক টাইমে আসছি এবং কেউ তেমন আসে নাই শিক্ষার্থী অনেকজন, এবং এক্সাম দিয়ে আমি বের হয়ে গেলাম সবাই, কারণ হচ্ছে পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে তাই। সো টায়ার্ডও লাগছিল এবং বের হয়ে চলে যাচ্ছি আমি এখন। আমার ফ্রেন্ডরাও ছিল কিছু, আর ভালোই লাগছে মেন কথা হচ্ছে। আর কিন্তু হচ্ছে বেশি রোদ ছিল, রোদের কারণে খুব খারাপ। Many many hours later. আজকে grocery shopping করতে যাচ্ছি, আর দেখি কি কি আনবো। মাম্মি আমাকে লিস্টও দিয়ে দিয়েছে, যে এখন আমি পকেটে রাখলাম। কিন্তু না, সরি, পকেটে বলতেছি, আমি পকেটে রাখিনি, আমাকে দিছে। এই যে দেখেন, এখানে অনেক কিছু জিনিস দিছে, ওষুধ কিছু আনতে হবে এবং আরও কতগুলো জিনিস গ্রোসারি যেগুলো আনতে হবে সবগুলো আনবো এবং আপনাদেরকে দেখাবো কি কি আনি। চলেন যাই কি হয়। সো গাইস, দেখতেই পাচ্ছেন, grocery shopping তো করে ফেলছিল, সেগুলো শুধু নিয়ে আসবো এবং পাশাপাশি যেগুলো মেডিসিন নেওয়া বাকি ছিল আমার পাপার মমের, সো সেগুলো সব কিছু দেখছিলাম এবং সব কিছু নিয়ে আসতেছি। কারণ হচ্ছে লিস্ট দিয়েছিল যেগুলো যেগুলো সব কিছু, সেগুলো তো নিয়ে ফেলছিলাম। এখন সব মেডিসিন নিয়ে আসে, এখন মুরগি নিব। মুরগি সবগুলো নিতে হবে, কারণ বারবার তো মুরগি একটা একটা করে নিই না, আমরা সব কিছু বলতে হচ্ছে নিয়ে ফেলি, আটটা 10টা সেরকম করে করে নিয়ে ফেলি। সো সবগুলো এখন নিয়ে ফেলছি কিছু, সেগুলো সবগুলো এখন আমাকে কেটে দিবে। সো বাসায় নিয়ে যাবো সব কিছু। আর খুব গরমই লাগছে, সো হয়রান, কারণ টায়ার্ড বেশি হয়ে গেছি। সো সব কিছু নিয়ে এসে গেছি, মেডিসিনও এবং পাশাপাশি হচ্ছে গ্রোসারি ও সব কিছু দেখতে পারতেছেন, মুরগিও। আরগুলো তো আর এক্সট্রা গ্রোসারি যেগুলো দরকার ছিল সবগুলো আনা হয়ে গেছিল। কতক্ষণ আগে বাসায় আসলাম, দেখলেনি সব কিছু নিয়ে, আর রেডি হয়ে গেলাম আবার গোসল করে, কারণ হচ্ছে খুব গরম পড়তেছে, আবার গোসল করছি। সো এখন বসলাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ইউনিভার্সিটি ছিল, পাশাপাশি গ্রোসারি সব কিছু যেগুলো বাকি ছিল সেগুলো, যেমন হচ্ছে চাউল ছিল আর তেল ছিল, আরগুলো পাপা সব নিয়ে আসছিল, শুধু দোকানে গিয়ে সেগুলো নিয়ে আসছি। সব কিছু পাপা লিস্ট দিয়ে ফেলছিল, সকালে কিছু আনছিল, শুধু তেলটা আর হচ্ছে চাউলটা বাকি ছিল সেটাও নিয়ে আসছি। আর মুরগিগুলো যেগুলো আনার কথা ছিল সেগুলো এনে ফেলছি, শুধু এইগুলোই আমার কাজ ছিল, আরগুলো তো সব পাপা নিয়ে আসছে। আর দেখছি নি কিছু মেডিসিন যেগুলো আমার থেকে আনার কথা ছিল, সেগুলো সব কিছু নিয়ে আসছি। আর খুব টায়ার্ড লাগতেছে। আজকের ব্লগটা যদি সবার থেকে ভালো লেগে থাকে, সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন alif haque pritibi।